ইউনিট টুয়েলভ রুটস শেকন লেসেন ফোরে আমরা পড়বো সার্চ অফ আইডেন্টি পরিচয়ের খোঁজে লার্নিং আউটকামস শেখন ফল আফটার উই হ্যাভ স্টার্ডিট দ্য ইউনিট উইল বি বিল টু আমরা প্রবন্ধটি পড়ার পর যা শিখতে পারবো তা হলো পার্টিসিপেট ইন কনভারসেশন অ্যান্ড ডিবেটস কথোপকথন এবং বিতর্কে অংশগ্রহণ করতে পারবো এক্সচেঞ্জ পার্সোনাল ইনফরমেশন ব্যক্তিগত তথ্য বিনিময় করতে পারবো নেরেট ইনসিডেন্টস অ্যান্ড ইভেন্টস ইন এ লজিক্যাল সিকোয়েন্স যুক্তিসম্মতভাবে ঘটনাবলি বর্ণনা করতে পারব প্রেজেন্ট ওন আইডিয়াস গিভ অ্যান্ড আস্ক ফর ইনফরমেশন নিজস্ব ধারণাসমূহ উপস্থাপন করতে তথ্য আদান প্রদান করতে পারব রাইট লেটার্স টু প্রবলেম পেজেস অফ নিউজ সংবাদপত্রের সমস্যা সম্পর্কিত পাতায় চিঠিপত্র লিখতে পারবো মেক কমপ্লেইন্স এবং অভিযোগ সমূহ জানতে পারব জানাতে পারবো চলে যাচ্ছে অপর পৃষ্ঠায় ডু ইউ এভার রিড দ্য প্রবলেম পেইজ ইন ম্যাগাজিনস আর নিউজ ম্যাগাজিন বা সংবাদপত্রের সমস্যা সম্বলিত পাতা বা পৃষ্ঠায় কি কখনো তোমরা পড়ো হোয়াট কাইন্ড অফ প্রবলেমস ডু পিপল অফেন রাইট অ্যাবাউট প্রায়ই লোকজন কি ধরনের সমস্যা নিয়ে লেখে সে সম্পর্কে লেখো Answer yes i read the problem page in magazines or newspapers people often write about many kinds of problems they are load shedding scarcity of pure drinking water acid throwing river erosion social discrepancies etc number b here are two letters from the problem page in delhi bangladesh read them and discuss with a partner what you think the content of the letter is ইউজ এ ডিকশনারি টু চেক এনি ওয়ার্ড এনি নিউ ওয়ার্ড বাংলাদেশের দৈনন্দিন সমস্যা থেকে এখানে দুটি পত্র রয়েছে এগুলো পড়ো এবং চিঠিগুলোর বিষয়বস্তু কী তা নিয়ে তোমার অংশীদার সঙ্গীর সাথে আলোচনা করো নতুন শব্দ মেলাতে বা চিহ্নিত করতে অভিধান ব্যবহার করো ডু ইউর সেলফ অ্যান্ড লুক অ্যাট দ্য ওয়ার্ড মিনিং পার্ট নিজে নিজে করো ডিয়ার অ্যাভাজন প্রিয় অ্যাভাজন অফেন আই এম সো সরি টু সি দ্য ফুটপাথ অকুপাইড বাই ফ্লা ফ্লোটিং পিপল প্রায় ভাসমান লোকদের দ্বারা ফুটপাত দখল দেখে আমি ভীষণ দুঃখিত হই দে আর লিভিং ইন সাম মেকশিফট হাউজেস অস্থায়ী কিছু বাড়িতে তারা বাস করছে আমি চিন্তাই করতে পারি না আই সিম্পলি কান্ট থিঙ্ক হাও হাও ফাদার মাদার গ্র্যান্ড ফাদার মাদার অ্যান্ড কিডস আর লিভিং ইন এ এ টাইনি প্লেস যে কীভাবে তারা দা বাবা মা দাদা দাদি ছেলেমেয়েদের নিয়ে এমন ছোটো বাড়িতে বসবাস করছে উইদিন ফিউ ইয়ার্স ইন দেয়ার প্রসেশন দে আর স্লিপিং সোশালাইজিং কুকিং অ্যান্ড ইভেন বিউটিফাইং এই অল্প কয়েক গজের জায়গার মধ্যেই তারা ঘুমানো সামাজিকতা রান্না করছে এমন কি তাদের নিজেদের সৌন্দর্য বর্ধনও করছে দিস পিপল আর লিভিং ইন সাচ অ্যান্ড ইন হিউম্যান কন্ডিশন এই লোকগুলো এমন মানবেতর জীবনযাপন করছে যে এটি সভ্য চিত্র হতে পারে না দিস ক্যান নট বি দ্য পিকচার অফ লাইফ ইন এ সিভিলাইজড সিভিলাইজড সোসাইটি অলসো দে আর পলিউটিং দ্য এরিয়া অন্যদিকে তারা এলাকাটি দূষিতও করছে দে আর দ্য লিস্ট বদার্ড দে অ্যাবাউট দে আর হেলথ অ্যান্ড হাইজিন তাদের স্বাস্থ্য এবং স্বাস্থ্যবিধি সম্পর্কে তারা খুবই কম জানে আউট অফ মাই কিউরিসিটি আই টক টু সাম অফ দিস পিপল দে হ্যাভ দেয়ার ওন হোম অ্যান্ড আইডেন্টি অ্যাট দেয়ার ওন ভিলেজ আমার কৌতূহলবশত আমি কেমন কিছু লোকের সাথে কথা বলেছিলাম তাদের নিজ গ্রামে নিজস্ব বাড়ি সম্পর্কে তারা খুবই সচেতন বাড়ি সম্পর্কে তাদের একটা পরিচিতি রয়েছে দে আর হেয়ার থিঙ্কিং দ্যাট দ্য সিটি লাইফ উইল মেক দেয়ার লাইফ বেটার এখানে তারা মনে করছে যে শহর জীবন তাদের জীবনটাকে ভালো করতে পারবে হোয়াট আর ইগনি আইরনি কান্ট দ্য সোসাইটি অর দ্য স্টেট ডু এনিথিং ফর দিস পিপল ভাগ্যের কি নির্মম পরিহাস সমাজ বা রাষ্ট্র কি এই লোকগুলোর জন্য কিছু করতে পারে না However, I must admit অ্যাডমিট দ্যাট আই এম অ্যামেজড টু সি হাও দে সামটাইমস স্টাডি আপ দ্য প্লেস স্পেশালি ইন দ্য ইভিনিং হোম সুইট হোম আফটারঅল আমি অবশ্যই স্বীকার করি যে মাঝে মাঝে বিশেষত সন্ধ্যায় তারা জায়গাটিকে যেভাবে পরিচ্ছন্ন করে ফেলে তা দেখে আমি অবাক হই গৃহ সব সত্ত্বেও মধুর গৃহ মিঠুন ডিয়ার মিঠুন প্রিয় মিঠুন আই আন্ডারস্ট্যান্ড ইউর কনসার্ন আমি তোমার উদ্বেগ বুঝি বা অনুধাবন করি হিউম্যান ফ্লো ফ্রম দ্য রুরাল এরিয়াস টু দ্য আরবান এরিয়াস ইজ এ বিগ সোশ্যাল প্রবলেম ইন মেনি কান্ট্রিজ লাইক আওয়ার্স দিস ফ্লোটিং পিপল আর ডেফিনেটলি এ বার্ডেন টু দ্য সিটিজ ওয়ার দে মাইগ্রেট আমাদের দেশের মতো অনেক দেশেই গ্রাম থেকে শহর এলাকায় জনসংখ্যার প্রবাহ একটি বড় সামাজিক সমস্যা দিস ফ্লোটিং যেখানে তারা দেশান্তরিত এই ভাসমান লোকগুলো নিশ্চিতভাবে সেই সেখানে শহরগুলোর জন্য বোঝা শুরু দ্য নাম্বার ইজ হিউজ ইট ইজ ডিফিকাল্ট ফর এনি স্টেট টু রিহ্যাবিলেট দ্যাম কুইকলি যখন সংখ্যাটি খুব বড় বেশি হয় তখন কোনো রাষ্ট্রের জন্য তাড়াতাড়ি তাদের জন্য পুনরুপাসন করাটা বেশ কষ্টদায়ক সি ফ্রম দ্য আদার সাইড অন্যদিক থেকে দেখো দ্য পিপল ইউ হ্যাভ রেফার্ড টু হ্যাভ লস্ড দেয়ার রুটস অ্যান্ড দে আর অ্যানেবেল টু এসিমিলেট ইন দ্য নিউ কালচার তুমি যাদের উল্লেখ করেছ তারা তাদের শেখর হারিয়ে ফেলেছে এবং নতুন সংস্কৃতির সঙ্গে মিশতে তারা অক্ষম মে বি মেনি অফ দেম আর অ্যাট্রাক্টেড বাই দ্য গ্লস অফ দ্য সিটিস বাট আই এম শিওর ইট ওয়াজ এ নিড টু মেনি আদার্স তাদের অনেকে হয়তো শহরের চাকচিককে আকৃষ্ট হয় কিন্তু আমি নিশ্চিত যে তাদের অনেকের জন্য এটি প্রয়োজন ছিল পিপল বিকেম বিকাম রুটলেস সামটাইমস ডিউ টু ক্লাইমেট চেঞ্জ রিভার ইরোশন সোশ্যাল ডিসক্রিপ্যানিস ডিসক্রিপেন্সিস অর প্রভার্টি মাঝে মাঝে জলবায়ু পরিবর্তন নদী ভাঙন রাজনৈতিক সামাজিক অনৈক্য অথবা দারিদ্র্যের কারণে মানুষ শেকরহীন হয়ে যায় হাউএএভার ইউ ক্যান নট সলভ দিস প্রবলেম ওভার নাইট যাই হোক তুমি রাতারাতি এই সমস্যা সমাধান করতে পারবে না বাট ইউ ক্যান টেক স্টেপস টু ইম্প্রুভ দেয়ার লাইফস্টাইল কিন্তু তাদের জীবন পদ্ধতির উন্নতি করতে পদক্ষেপ নিতে পারো হোয়াই ডোন্ট ইউ ফর্ম এ কমিটি উইথ আদার ইয়াং পিপল ইন ইউর লোকালিটি দ্যাট উইল টিচ দ্যাম বেসিক হেলথ হাইজিন অ্যান্ড এথিক্স তুমি তোমার এলাকার অন্য যুবকদের নিয়ে একটি সমিতি না কেন যা তোমার মৌলিক স্বাস্থ্য স্বাস্থ্যবিধি যা তাদের মৌলিক স্বাস্থ্য স্বাস্থ্যবিধি এবং নীতি শিক্ষা দেবে ইট মে বেটার লাইফ বেটার দেয়ার লাইফ অ্যাজ ওয়েল অ্যাজ হেল্প ইউ মিনিমাইজ পপুলেশন পলিউশন গিভ ইট এ ট্রাই এটি হয়তো তাদের জীবনটাকে অপেক্ষাকৃত ভালো করতো তেমনি দূষণ কমাতেও তোমাকে সাহায্য করত। চেষ্টা করে দেখো ইউর অ্যাভাজন তোমার অভাজন লুক এট দা টেক্সট সে হু টু ইন দ্য ফলোয়িং সেন্টেন্স পাঠ্যাংশটি দেখো নিচের বাক্যগুলো দ্বারা তারা তাদের এই ওই এবং ইহা কাদের নির্দেশ করা হয়েছে বলো দে আর লিভিং ইন সাম মেকশিপ্ট হাউজেস এখানে দেটাকে কোথায় বা কোন ক্ষেত্রে নির্দেশ করা হয়েছে তা বলতে হবে আনসার হতে পারে এমন দে রেফার্স টু দা ফ্লোটিং পিপল ইন দ্য সেন্টেন্স নাম্বার বি উইদিন ফিউ ইয়ার্স ইন দেয়ার প্রসেশন দে আর স্লিপিং সোশালাইজিং কুকিং অ্যান্ড ইভেন বিউটিফাইং দেমসেলফ হেয়ার দে আর রেফার্স টু ফ্লোটিং পিপলস অ্যান্ড দে রেফার্স টু ফ্লোটিং পিপল this cannot be the picture of life in a civilized society here this refers to inhuman condition number d why don't you form a committee with other young people in your locality that will teach them basic health hygiene and ethics answer here that refers to the committee number e give it a try answer here ইট রেফার্স টু এ স্টেপ চলে যাচ্ছে অপর পৃষ্ঠায় নাম্বার ডি ওয়ার্ক ইন পেয়ার্স ফার্স্ট রাইট টু প্রবলেম লেটার্স ইট ক্যান বি এ পার্সোনাল প্রবলেম অর এ প্রবলেম ইন ইয়র লোকালিটি লাইক দ্য এক্সাম্পল রিড ইউর পার্টনার্স প্রবলেম অ্যান্ড গিভ সাজেশনস জোরাবদ্ধভাবে কাজ করো প্রথমে সমস্যা বহুল দুটি চিঠি লেখো ইহা তোমার ব্যক্তিগত সমস্যা হতে পারে বা তোমার এলাকার সমস্যা হতে পারে উদাহরণের মতো প্রথমে তোমার সঙ্গীর সমস্যা পড়ো এবং ধারণা দাও ডু ইউর সেলফ নিজে করো নাম্বার ই ওয়ার্ক ইন গ্রুপস টেক রোলস অ্যাজ এ টিভি অ্যাঙ্কার মনজুমিয়া ফজদুর রহমান অ্যান্ড নীলিমা চৌধুরী অ্যাজ এ স্টেটেড ইন দ্য ফলোয়িং টেক্সট পুট সুইটেবল ওয়ার্ড ফ্রম ইন টু ইচ গ্যাপ অফ দ্য টেক্সট রিলেটেড টু ইউর রোল দেন অ্যাক্ট আউট দ্য টকশো জোড়বদ্ধভাবে কাজ করো টিভি উপস্থাপক মঞ্জনুমিয়া ফজলুর রহমান এবং নীলিমা চৌধুরী যেভাবে নিচের পরবর্তীতে পাঠে দেওয়া আছে ঠিক সেভাবে অভিনয় করো পাঠের প্রতিটি শূন্যস্থান পূর্ণ করো তোমাদের অভিনয়ের সাথে সম্পর্কযুক্ত উপযুক্ত ক্রিয়া দ্বারা তারপর একটি টক শোতে তা অভিনয় করে দেখাও দেখা যাচ্ছে টিভি অ্যাঙ্কার আমরা পুরো কথোপকথনটিতে অনেকগুলো খালিঘর দেখতে পাচ্ছি এই খালিঘরগুলোতে আমরা যথোপযুক্ত ভাব বা ক্রিয়া বসিয়ে খালিঘরগুলো পূরণ করতে যাবো তাহলে আমরা এসে দেখি প্রথমে দেওয়া আছে ভিউয়ার্স ওয়েলকাম টু আওয়ার প্রোগ্রাম ডাব্লিউ ই ডাবল এল সি ও ই ওয়েলকাম টু আওয়ার প্রোগ্রাম লুকিং ব্যাক টু রুটস টুডে উই হ্যাভ এইচ এ বি টুডে উই হ্যাভ থ্রি গেস্ট উইথ আস মিস্টার মজনুমিয়া ইসলাম ডিয়েলর মিস্টার ফজলুর রহমান অ্যান্ড ইমিগ্রেন্ট টু ইউকে অ্যান্ড এ সোশ্যাল নীলিমা চৌধুরী টুডে উই আর গোয়িং আই জি Going to see how people feel. F W -E, e L feel when they are out of their roots. What might be? What might be some consequences, and how a social scientist help them? let me introduce with i n t r o d u c e introduce with moznumia moznu mia where are you from and why and how you কেম কাম টু দিস সিটি চলে যাচ্ছে অপর পৃষ্ঠায় এখানে দেখা যাচ্ছে মজনুমিয়া বলছে আই এম ফ্রম শেরপুর ইউ নো এন ও ডু নো ইটস এ রিভর ইরোশন প্রিয়া প্রোন এরিয়া দ রিভর হ্যাজ ওসড অবে মোস্ট অফ মাই এগ্রিকলচর ল্যান্ড ইট হেজ গ্রাস জিআরএস পি ইডি গ্রাস্ড মাই হোম এজ ওয়েল নও ইউ ক্যান সেট আই এম এ রিফজি আই came to the city with the last savings i had and my family members but i am fed up with the life here আই সেল ভেজিটেবস এজ এ হকার আই ওয়র্ক ভি হার্ড আই কান্ট গিব এনী টাইম টু মাই ওইফ আর কিডস আই লিভ in islam it's very dirty people are sometimes involved in different sorts of crime my kids don't like it neither my wife or nor me in the village every day everybody used to used to know নো আস বাট হে আর নো ওয়ানোস মি আই হ্যাভ নও এ টু গো নান টু স্ট্যান্ড ডিসাইড মি নো বডি হেল্পস মি আই hope দ্য সিটি will give me a moderate লাইফ বাট আই এম এখানে দেখা যাচ্ছে টিভি অ্যাঙ্কার বলছে রাইট উই আর রিয়েলি সরি টু নো অবাউট ইউর সিচুয়েশন নাও লেটাস টক টু মিস্টার ফজলুর রহমান ফজলু ভাই হাই ডিড ইউ লিভ your country and how are you feeling in the uk firstly roman well i was young when i went to uk my first few years were terrible i did all kinds of odd jobs gradually i gained Experience I did. I did attendant A double -T, T E N D E D attended different professional training courses, and over the period my language has developed. D E V E L O P E D developed. Now I am a citizen here. There, I have my own detached home, my own detached home, personal car, and business. When I went there. আই ওজ এ পুয়ার ম্যান বট নও আই এম এ রিচ ম্যান আই পে এ গুড অমাউন্ট অফ ইনকম ট্যাক্স বট টু বিস্ট ওন আই হ্যাভ রিটন আর ইউ আর ডি রিটন টু মাই ওন চলে যাচ্ছে অপর পৃষ্ঠায় টু মাই ওন কান্ট্রি আই উইশ আই শুড নট গো ব্যাক টু ইউকে ইটস মাই ওন কান্ট্রি আই হ্যাভ লিফ্ট মাই My friends and family members here. I miss my culture, tradition, food and whatnot. I have been there for more than fifteen years, but still there is a distinction between the native people and expatriates expatriates like me. Perhaps we will never shake. অফ আওয়ার আইডেন্টি এস ফরেন্স টিভি অ্যাঙ্কর ওকে লেটাস গেট দ্য এক্সপিরিয়েন্স লেটাস গেট দ্য এক্সপ্লেনশন অফ দিস প্রবলেমস ফ্রম এ সোশ্যাল সাইনটিস্ট নীলিমা চৌধুরী মিসেস নীলিমা চৌধুরী মিস নীলিমা চৌধুরী হোয়াট আর ইর ইন্টারপ্রিটেশন অ্যাবাউট দিস প্রবলেমস চলে যাচ্ছে অপর পৃষ্ঠায় চৌধুরী ইউ সি দ প্রবম ইস অফ টনড ইন্টু ই আর টন ইন্টু ডোরা ইট মিনস মাইগ্রেশন আর ক্যাটারিং অফ পিপল অ ফ্রোম এন এস্টব্লিশ আর অ্যানকেস্ট্রাল হোমল্যান্ড দে আর মাইট বি ডিফরেন্ট রিজেন্স ফোর দ্যাট ইট মে বি ডিউ টু গভর্নমেন্ট একশন পোলিটিকল ডিসিশনস আর টু অভ কনফ্লিক্ট অ্যান্ড ওরফেয়ার দায় স্পোরা হ্যাস সম কমন সিকুয়েন কনসিকুয়েন্স পিপল আর অবে ফ্রাম দেয়ার রুটস দে হ্যাভ এ কাইন্ড অফ কলচার শক দে টেক টাইম টু মাইগ্রেট এম আই জিআরএ টি মাইগ্রেট টু দূ কলচার সমটাইমস নেবর ইন্টিগ্রেট দিস গিব গিবস দাম এ ফিলিং অফ হোম সিকনেস ডু টু ইকোনমিক আর সোশল রিয়ালিটিস in spite of their strong fascination for homeland or hometown diaspora people discourage c o u r a g e d i s c o u r a g e discourage to get back to their roots as স হোম টাউন ডা পিপল ডাসপল ডিসকরেজ ডিআইএসি ও ইউ আর এ জি ই ডিসকরেজ টু গেট বাক টু দেয়ার রুটস এজ এ রেজল্ট দেব এ কাইন্ড অফ মেন্টাল কনফ্লিক্ট আইডেন্টিটি ক্রাইসিস বিচ মেক দেয়ার লাইফ রেসলেস সমটাইমস লক অফ সোশল একসেপ্টেন্স কপল বিথ একনমিক ইনএবিলিটি ইনএডিকুয়েট এডুকেশন এন্ড লুজ ফ্যামিলি টাইস পিপল gets involved in crimes you may ask does it mean does it mean that people won't go to other cities or countries people will as it's 21st century when the world is a big global village but we হ্যাভ টু ওই হ্যাভ টু বিয়ার অফ দ বা প্রোডাক্ট ক্রিয়েটেড ফ্রাম ডাপোরা ইটস এ রিএলিটি দিপল উথ বেটর টাইজ উইথ দে রুটস আরস সফর অফ দিস প্রবলেম সো ইনস্টেড অফ বিলুড বা বেটর লাফ ওই ক্যান ট্রাই টু বি হ্যাপি টু বিপি বিথ ওই হ্যাপ দ গ্রেজু ট্রাই টু ডেভেলপ আর কন্ডি বিদাউট ফর গেটিং আুটস নাম্বার এফ রিড দ ফলোং টেক্সট মেক এ লিস্ট ফাইভ অফ দিস দ রাইটর অফ দ টক্ট ডু এগ্রি বিদ দ রাইটর কমেন্ট ওয়ে নস পরবর্তী পাঠটি পর এই পাঠের লেখকের উদ্বিগ্নতার একটি তালিকা তৈরি করো তুমি কি লেখকের শেষ মন্তব্য বা মতামতের সাথে সম্মত কেন বা কেন নয় উই হ্যাভ এ কাইন্ড অফ উইক প্যাট্রিওটিক ফিলিংস ইন আস আমাদের মধ্যে এক ধরনের দুর্বল দেশাত্মবোধক অনুভূতি রয়েছে উই মাস্ট সে দ্যাট উই আর হেয়ার জাস্ট ফর আওয়ার ওন বেনিফিটস অ্যান্ড উই সেলডম থিঙ্ক অফ রিটার্নিং টু আওয়ার কান্ট্রিজ অ্যাজ এ রেজাল্ট উই আর ফেসিং আওয়ার ওন ডেস্টিনি এখানে শুধুমাত্র নিজেদের লাভের জন্য আছি যে তা নয় এবং দেশে ফেরার কথা আমরা কদাচিত ভাবি ফলে আমরা আমাদের নিয়তির মুখোমুখি হাজব্যান্ডস অ্যান্ড ওয়াইফস আর স্টেইং আউটসাইড হোম ফর এ লং টাইম অনলি টু আর্ন মানি দে ডু দেয়ার হাউসহোল্ড কোর্সেস ইন দ্য ইভিনিং হ্যাভিং ওন হাউস অ্যান্ড এ নিউ কার become the main এইম ইন our লাইফ বাট what অ্যাবাউট our কিডস আমাদের নিয়তি স্বামী বা স্ত্রীরা শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য দীর্ঘ সময় ঘরের বাইরে অবস্থান করছে তারা সন্ধ্যেবেলা তাদের সাংসারিক কাজকর্ম করে নিজের বাড়ি এবং নতুন গাড়ি তাদের জীবনের এখন একটি মূল লক্ষ্য কিন্তু আমাদের বাচ্চাদের কি হবে আর দে গ্রোয়িং অ্যান্ড গ্রুমিং আপ ওয়েল মে আর দে গ্রোয়িং আর অ্যাজ বাঙালিস দ্য আনসার ইজ নো আমাদের বাচ্চাদের কি হবে তাহলে কি তারা ভালোভাবে বড় এবং কর্মযোগী হচ্ছে কর্ম হচ্ছে হতে পারে তারা কি বাঙালি হিসেবে বড় হচ্ছে উত্তর না দে আর গ্রোয়িং আপ লাইক দিস লাইক দ্য অজিস তারা আজ অস্ট্রেলিয়ানদের মতো বড় করে বড়ো হচ্ছে দেয়ার প্রেজেন্ট অ্যান্ড ফিউচার আর ফুল অফ কন্ট্রাডিকশনস অ্যান্ড কনফ্লিক্টস হুইচ আর ব্যারিস ব্যারিয়ার্স ফর দেয়ার প্রপার গ্রোথ তাদের বর্তমান এবং ভবিষ্যৎ বৈপরীতা এবং সংঘর্ষে ভরা যেগুলো তাদের সঠিক বিকাশে বাধা সাফিয়া রশিদ ফ্রম অস্ট্রেলিয়া আমাদের সময় টুয়েলভ নাইন টুয়েলভ চলে যাচ্ছে বর পৃষ্ঠায়